এখন আপনাদেরকে দেখো, এটা খুব সুন্দর একটা জায়গা। আসলে এটা দিনের বেলা আসলে, সকালে ৫টা আসলে সবচেয়ে ভালো লাগে।
ন্যাচারাল বিউটি আমার একটু দেখে রাখো, সব করে দেন।
সব বন্ধুরা একসাথে আছি। এগুলো হচ্ছে সব ৯৫ বন্ধু। সবাই নাম পরিচয় দেয় আসলে তোমাদেরকে
দিব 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 দিব।
আমি কোথাও বলতে পারে না।
ভিডিও করতেছো না? আমজাদ হোসেন, আমি মোহাম্মদ আমজাদ হোসেন।
ওর কাছে আমজাদ। আরে তোমার নাম কি বলো, একজন একজন করে বলো। পিঙ্কি, তোমার নাম কি? শাহনাজ পারভিন। সবাই নাম পরিচয় দাও, তোমরা কিন্তু ইউটিউবে ঢালবো, ফেসবুকে দাও। টাঙ্গাইল। আর ও
আমিও টাঙ্গাইল।
তোমরা সবাই টাঙ্গাইলের?
তুমি টাঙ্গাইল? টাঙ্গাইল চমচম। ও টাঙ্গাইল।
আমাদের বাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর তো আছে, ও এখানে কারোর সাথে এখনো।
হয়ে দাঁড়ায়
এত বাতাস, তুমি এখন বিয়ে করোনি? তোমরা ব্যাচেলর এখনো?
বরাবরই
আমরা এখন কয়জন? 2, 4, 6 জন।
সুন্দর, এটা ছোট একটা সিটি বলতে হবে এই জায়গাটাকে।
এই যে হচ্ছে আমাদের ম্যারেজ ডে গার্ল,
অসাধারণ একটা জায়গা আসলে। যারা এসেছে তারা বলতে পারবে এটা খুব সুন্দর। এখন তো রাত্রেবেলা প্রচুর বাতাস, বাতাসের কারণে
বাতাস এত বেশি, লাইভে আসেনি। আমি এখন ভিডিও দিচ্ছি, লাইভ দিব না, কারণ
কিছু ভিডিও
এই যে ম্যারেজ ডে গার্ল আমাদের, নাম বলা তোমার। এই আমরা সেলিনা সুমার ম্যারেজ ডেতে আসছি সবাই।
এখন আমি দেখাবো আপনাদের এত সুন্দর একটা জায়গা, আসলে খুবই সুন্দর, না দেখলে আপনারা বুঝতে পারবেন না কতটা সুন্দর এই জায়গাটা।
এখানে প্রচুর বাতাস, হ্যাঁ বাতাসের কারণে আসলে ভিডিওটা ভালোভাবে নিতে পারছি না, তো প্রচুর বাতাস।
বাংলাদেশে এত সুন্দর জায়গা আছে। আসলে উত্তরার মধ্যে এত সুন্দর একটা প্লেস আছে আমি আগে জানতাম না।
যেহেতু আমরা বান্ধবী 6 জন আছি এখানে, ৯৫ বান্ধবী এক একজন এক এক জায়গায় প্রচুর।
হঠাৎ করে একদিন আমার একটা ভিডিও আসলে দেখলাম, ভাবলাম যে না একদিন দেখতে হবে।
ওরা হচ্ছে সবাই টাঙ্গাইলের, আমি শুধু নোয়াখালী।
চলে আস।
হ্যাঁ, আরেকটা বন্ধু, তোমার তুমি কোন জায়গায়?
দেখা জস একটা বলতে হবে।
কিশোরগঞ্জ। নাম নাম কি তোমার? স্বপন। তোমার? তপন। তুমি সাভার। নাম কি? আচ্ছা, এক একজন এক এক জায়গা। বেগমগঞ্জ থানা। আমি থাকি ঢাকাতে থাকি। ওই যে এখানে আরগুলার আমি নামে জানি না আসলে, আমি আউয়ালকে চিনি আর কাউকে চিনি না।
কত সুন্দর জায়গাটা আসলে, বলতে হবে
এটা আসলে পরিচয় হয়ে যাবে,
আমি কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ
অসাধারণ জায়গা।
করতে হবে নেক্সট।
করিনি, ফার্স্ট টাইম করেছি।
হ্যাঁ, না না,
আমার আসলে সময় তো হয় না রে ভাই। দেখো এটা হচ্ছে এত সুন্দর একটা জায়গা যে না দেখলে বুঝতে পারবো না।
দেখো পাশে হাইওয়ে, এটা হচ্ছে একদম বলা হয় মার্কেটের রোডটা যেটাকে বলা হয়।
ওয়াও, নাইস ভিউ বলতে হবে। ওয়াও, জোস।
বলছি ভিডিও চলুক ততক্ষণ, তারপরে নেওয়া যাচ্ছে।
বাতাস আর বাতাস। আবার কই আবার
কালো
সেলফি নে, সেলফি নে।
না না না, আসো তুলে দিই, সমস্যা নেই।
না, এইটা সুন্দর আছে, দেখতে হবে তো কোন দিক থেকে কালো
আসলে এখানে এত বেশি বাতাস ছিল যে বাতাসের কারণে আমার চুল এলোমেলো হয়ে যাচ্ছে, যে আমি আর বসতে পারি না।
দাঁড়া দাঁড়া, ছবি তুলালে এদিকে
প্রচুর বাতাস, খোলামেলা ভিউটার মধ্যে আছে। কিছু বলো।
চমৎকার একটা রেস্টুরেন্ট, এক কথায় অসাধারণ এটার ভিউটা, যেটা রুফটপে আছে। আজকে ফার্স্ট টাইম এখানে আসছি আমরা বন্ধুরা সবাই মিলে।
দেখতে পাচ্ছ।
এক কথায় অসাধারণ।
আমি আজকে ফার্স্ট টাইম আসছি এখানে। আমি আমাকে বলছি, ওকে আমি দিলাম লোকেশনটা যে এখানে একদিন আসবো আজকে।
অনেক সুন্দর।
অনেক সুন্দর জায়গাটা, আমার কাছে অনেক ভালো। তবে এটা বিকালে আসলে অনেক
এটা হচ্ছে
নেক্সট টাইম ইনশাল্লাহ বিকেল আসবো, অবশ্যই
এই টাইম বিকালে আসতে হবে।
দেখো,
আসবো। এটার এনভায়রনমেন্টের কারণে এটা ভালো লাগছে, যার কারণে বিকেল।
আই খালি চিল্লাচিল্লি করিস।
আল্লাহ হাফিজ।
ওকে, এখন তাই কিসের অফার?
অফিস তো জানবো
কিসের অফার?
আমরা
আসলে এটা সকালে
ডেভেলপার
হ্যাঁ
বাসা
ফ্রি ফ্রি বাসা দিয়ে দিও।
ডেভেলপার বলছি ফ্রি ফ্রি বাসা দিয়ে দিও, টাকা পয়সা দিব না।
সব বন্ধুরা একসাথে আছে।
যা ওই যে
একটা দিয়ে দাও, আমরা আমাদেরকে সহজে একটা দিয়ে দিও, ঠিক আছে?
কি বলে এখন আছে তোমার
সবাই নাম পরিচয় দাও। আসলে তোমাদের
ওরা কি ওই দিকে গেল?
আমি সাইফুলকে চিনি না, এ হচ্ছে
ভিডিও করতেছে না?
ও আসলে এই জায়গার দৃশ্যটা অনেক সুন্দর বলতেছে।
সাইফুল আমজাদ। আরে তোমার নাম কি বলো, একজন একজন করে বলো।
আর বাইরের যে ভিউটা
পিঙ্কি, তোমার নাম কি?
তোর নাম ক?
শাহনাজ পারভিন।
অসাধারণ।
সবাই নাম পরিচয় দাও। এগুলা কি ফেসবুকে না টাঙ্গাইল?
রাতের চারপাশ প্লাস
ফেসবুকে না টাঙ্গাইল। আর ও
আমিও টাঙ্গাই।
জোস একটা
সবাই টাঙ্গাইলে?
তুমি টাঙ্গায়?
কত সুন্দর একটা জায়গায় এসেছে তাই।
টাঙ্গাইলের চমচম। ও টাঙ্গায়? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক।
আর তো আছে ওদের আসলে ওদের সাথে আমার পরিচয় নেই, কারোর সাথে এখনো।
হয়ে দাঁড়াতে বলছে,
বিয়ে করি নাই, বউ নাই।
হ্যাঁ, এটা এত বাতাস।
আমরা দুইজনে বাতি খুঁজতেছি।
তুমি এখনো বিয়ে করোনি? তোমরা ব্যাচেলার এখনো?
আমি বরাবরই ব্যাচেলর।
আমরা এখন কয় বান্ধবী?
শুভাশিস,
2, 4, 6 জন বান্ধবী আসছি।
এই যে ম্যারেজ
এ হচ্ছে আমাদের ম্যারেজ ডে গার্ল, যেটাকে বলে।
একটু এবার নিচে নামা।
আমার চুল দেখো কি অবস্থা,
আসসালামু আলাইকুম। আমার
বাতাস এত বেশি আসছে। লাইভে আসেনি, আমি এখন ভিডিও নিচ্ছি, লাইভ করবো না, কারণ আমি কিছু ভিডিও নিব। এই যে ম্যারেজ ডে গার্ল আমাদের, নাম বলো তোমার।
এই আমরা সেলিনা সোমার ম্যারেজ ডেতে আসছি সবাই। এখানে প্রচুর বাতাস, হ্যাঁ বাতাসের কারণে আসলে ভিডিওটা ভালোভাবে নিতে পারছি না, তো প্রচুর বাতাস। যেহেতু আমরা বান্ধবী 6 জন আছি এখানে, 95 বান্ধবী, এক একজন এক এক জায়গায়। ওরা হচ্ছে সবাই টাঙ্গাইলের, আমি শুধু নোয়াখালী।
নোয়াখালী কোন জায়গায়? নোয়াখালী।
হ্যাঁ, আরেকটা বন্ধু তোমার, তুমি কোন জায়গায়?
আমি কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। নাম কি তোমার?
তপন।
স্বপন। তোমার?
তপন।
তপন। তুমি সাভার। নাম কি?
নাম হচ্ছে রেজাউল করিম মিঠু।
আচ্ছা, এক একজন এক এক জায়গা।
নোয়াখালী কোন জায়গায়?
বেগমগঞ্জ থানা। আমি থাকি ঢাকাতে থাকি। ওই যে এখানে আরগুলার আমি নামে জানি না আসলে, আমি আওয়ালকে চিনি আর কাউকে চিনি না।
হয়তো আস্তে আস্তে পরিচয় হয়ে যাবে।
আমি কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করিনি, ফার্স্ট টাইম করেছি।
করতে হবে নেক্সট ডে
আমার আসলে সময় তো হয় না রে ভাই। দেখো এটা হচ্ছে এত সুন্দর একটা জায়গা যে না দেখলে বুঝতে পারবো না।
করতে হবে না, কি করো তো, করো কি তুমি?
ওয়াও, নাইস ভিউ বলতে হবে। ওয়াও, জোস। প্রচুর বাতাস আর বাতাস।
লাইফে
না না না, আসলে তুলে দিই, সমস্যা। আসলে এখানে এত বেশি বাতাস ছিল যে বাতাসের কারণে আমার চুল এলোমেলো হয়ে যাচ্ছে, যে আমি আর বসতে পারি না। প্রচুর বাতাস, খোলামেলা রুফটার মধ্যে আছি। কিছু বলো দোস্ত।
চমৎকার একটা রেস্টুরেন্ট, এক কথায় অসাধারণ। এটার ভিউটা যেটা রুফটপে আছে। আজকে ফার্স্ট টাইম এখানে আসছি আমরা বন্ধুরা সবাই মিলে। তো এক কথায় অসাধারণ
আমি আজকে ফার্স্ট টাইম আসছি এখানে। আমি আমাকে বলছি, ওকে আমি দিলাম লোকেশনটা যে এখানে একদিন আসবো নিয়ে আজকে।
আসলে অনেক সুন্দর।
অনেক সুন্দর জায়গাটা, আমার কাছে অনেক ভালো। তবে এটা বিকালে আসলে অনেক বেশি সুন্দর।
নেক্সট টাইম ইনশাল্লাহ যে বিকেল আসবো, অবশ্যই আসবো।
এই টাইম বিকালে আসতে হবে।
এটার এনভায়রনমেন্টের কারণে এটা ভালো লাগছে, যার কারণে বিকেল আসবো। আল্লাহ হাফিজ।
ওকে,
আমার অফিস তো ধানমন্ডি,
তাই কিসে জব কর, কিসের অফিস কর?
আমরা ডেভেলপার।
ডেভেলপার।
হ্যাঁ,
ফ্রি ফ্রি বাসা দিয়ে দিও।
<laughs> আর বইলো না গো, আমার ঘুমাই ফিরে দাও, ঘুমাই তারপরে কিনে যাও।
হ্যাঁ, ডেভেলপার বলছি, ফ্রি ফ্রি বাসা দিয়ে দিও, টাকা পয়সা দিব না।
যা ওই যে ইয়া, এখন ইসে আছে, কি বলে, এখন আছে তোমার ইয়া গ্রিন রোডে।
একটা দিয়ে দাও, আমরা আমাদেরকে সবাইকে একটা দিয়ে দিও, ঠিক আছে? বাইরের যে ভিউটা অসাধারণ। দেখো রাতের চারপাশ, প্লাস জোস একটা কত সুন্দর একটা জায়গায় এসেছি, তাই না?